কেমন যুবক? তুমি সারা রাত মোবাইলে গুনাহ করার জন্য এমবি লাগবে, মায়ের মানি ব্যাগ কাটতেছো, চুরি করো টাকা, বাবার টাকা চুরি করো, তুমি কোন চরিত্রের যুবক? ওই ছেলেটাকে মানুষ কলিজা কেটে খাওয়াতে চায়। বাংলাদেশের মানচিত্র যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত ইতিহাস থাকবে। গোটা দুনিয়াটা জাগরণ তৈরি করে গেল। আর তুমি যুবক কি এত দুর্বল? তোমার মধ্যেও তো সেই প্রতিভা আছে, সেই মেধা আছে। তুমি নতুন করে আবার দাঁড়ায় যাও, সুন্দর চরিত্র নিয়ে দাঁড়াও আর হুঙ্কার দাও। জীবনে জন্ম নিছি একবার, মৃত্যু হবে একবার, কোনো বেঈমান আর নাস্তিকের সামনে মাথা নত করব না। ও যুবক, হাতে হাত লাগায়া জীবনটাকে সুন্দরভাবে সাজাও। মাত্র আট থেকে দশটা বছর মোবাইলটাকে পানির মধ্যে ফেলে দাও। ভালো করে লেখাপড়া করে সুন্দর চরিত্র নিয়ে আবার দাঁড়াও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ওসি ডিসি এসপি হও, গোটা দুনিয়ার টাকাওয়ালা তোমার কদমে মাথা নত করতে বাধ্য হবে। তুমি টাকা খুঁজো কেন? গোটা দুনিয়ার টাকাওয়ালারা তোমাকে খুঁজবে। মিথ্যা বলছি? ডাক্তার জাকির নায়েক রে কে না চিনে, কে না জানে? সারা দুনিয়াতে এত মোহাব্বতের মানুষ, টাকার বাহাদুরিতে না, ক্ষমতার বাহাদুরিতে না, একমাত্র সুন্দর আদর্শ আর সুন্দর চরিত্র। হোমিওপ্যাথিক ডাক্তার, গোটা দুনিয়া পাগল টাকার গরমে। সুন্দর চরিত্র, নৈতিক আদর্শ। তুমি যদি সিলেটের সব থেকে বড় ধনী হও আর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের থেকে যদি তুমি পঞ্চাশটা ডিগ্রি নাও আর চরিত্র যদি খারাপ হয়, জুতার বাড়ি ছাড়া তোমার কপালে কিচ্ছু নেই। তুমি সিলেটের এক নাম্বার কেন? সিলেটে ঢুকতেই পারবা না, গুল্লি মারো তোমার টাকা পয়সা। চরিত্র এত দামি এক সম্পদ। আর একটা গরিব রিক্সা ড্রাইভারের ফ্যামিলি থেকে উঠে আসো, চরিত্র ঠিক থেকে ডাক্তার হও, গোটা দুনিয়ার মানুষ মাথায় নিয়ে সম্মান করবে। তোমার টাকা দেখবে না, দেখবে চরিত্র। তোমার টাকা দেখবে না, বরং তোমার সাপোর্ট দিবে। কত কোটি টাকা চাও আমরা দিব। নতুন করে জাগো।
মোবাইলে আকাম সাকাম কম তো করো না, এবার মোবাইলটা আগুন দিয়ে পুড়ে ফেলাও। যে না, পাঁচ সাতটা বছর একটু কষ্ট করে লেখাপড়া করি, চরিত্রটা ঠিক রাখি, দেখবা এ দুনিয়ার নেতৃত্ব তোমার হাতের মুঠোয় চলে আসবে। তুমি ভয় পাও কাকে? তোমার চরিত্র ভালো, সব চরিত্রহীনেরা তোমাকে ভয় করবে। চোর ডাকাত তোমাকে ভয় করবে, তুমি চোরকে ভয় করো কেন? কিসের অভাব? হ্যাঁ, তোমার চরিত্রের অভাব। মা বাবার সাথে তোমার ব্যবহার ভালো নাই, এ কারণে তোমার কপালে শান্তি আসবে কিনা তুমি নিজেই ভয়ে আছো। অনুরোধ করে বলি, যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, অনুরোধ, সুন্দর চরিত্র নিয়ে লেখাপড়া করে doctor, engineer, professor, O C, D C, S P হও, জীবন খোদার কসম সফল হবে, চূড়ান্ত সফল। শুধু সিলেটে না, গোটা দুনিয়াতে তোমাকে চিনবে, সম্মানের সাথে সবাই স্মরণ করবে। এর সাথে তোমার সুন্দর চরিত্র, পাশাপাশি তিন জায়গার দোয়া লাগবে। তিন জায়গার দোয়া না থাকলে চূড়ান্ত সফলতা আসবে না। ওই তিন জায়গার দোয়ায় যেমন তুমি দামি, আবার বড় দোয়া লাগলো তোমার জিন্দেগি মরার আগে পঙ্গু। মনে রাখো কথাগুলো। এক নাম্বার জায়গা মা বাবার দোয়া, দ্বিতীয় হলো শিক্ষকের দোয়া, তৃতীয় হলো উলামায়ে কেরাম মুরব্বী আল্লাহওয়ালাদের দোয়া। এই তিন জায়গার দোয়া নিয়ে ডাক্তার হও, জীবন সফল। এই তিন জায়গার দোয়া নিয়ে যদি তুমি প্রফেসর হও, জীবন সফল। আর এই তিন জায়গার সাথে যদি বেয়াদবি করে নাও আর বদদোয়া চলে আসে, তুমি মরার আগেই বিছানায় পঙ্গু হয়ে কাঁদতে হবে, মরার আগেই। ওই মা বাবার দোয়া ছাড়া কোনোদিন সফলতার দরজা খুলবে না। শিক্ষকের দোয়া ছাড়া, নেক নজর ছাড়া লেখাপড়ায় সফলতা আসবে না। ওলামায়ে কেরামের দোয়া ছাড়া এই জমিনের মধ্যে তোমার সম্মান আর চরিত্র সুন্দর হবে না। আজ বাংলাদেশে যতটা অশান্তির বেড়াজাল দেখো, একমাত্র ওলামায়ে কেরামদের সাথে বেয়াদবি করার ফলাফল। এজন্য নবী বলেন, আল্লাহকে বেজার করিও না।
আর তোমার জীবনটা ইবাদতে কাটাও। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নবীর তরিকায় জীবন চালাও, নবীর আদর্শ মতো চলো, কথা বলো, খানা খাও, জীবন ধন্য হয়ে যাবে। ও আমার যুবক বাবারা, এতক্ষণ যে আমি বয়ান শুনাইতেছি একবারও কিন্তু বলি নাই আমার মতো হুজুর হয়ে যাও, স্কুল ছেড়ে মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, পীরের কাছে যাও, একবারও বলি নাই। বরং আমি বারবার বলি, তুমি জেনারেল লাইনে পড়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও, আর আমার রসুলের আদর্শের মালা গলায় লাগাও। ও যুবক বাবা, তুমি নিজে একটু সাপোর্ট দিয়া বলো, সাক্ষী দিয়া বলো না, তোমার লাইনে কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজিওয়ালা, দাড়িওয়ালা আসেনি বলো? তোমার কপাল ওই তিন জায়গার কোনো একটা বরদোয়া লাগছে, না হয় তুমি পারো না কেন? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে নামাজি অভাব নাই। তোমার মনটাকে প্রশ্ন করো, তুমি কেন পারবা না? তোমার মতো জেনারেল লাইনের মানুষটা রাস্তায় গাড়ি চালায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলো বাবা তুমি পারো না কেন? নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, কৃষি কাজ করে নামাজ পড়ে, ওসি ডিসি এসপি নামাজি আছে না নাই? তোমার কপাল কেন এত খারাপ, তুমি কেন পারো না রে বাবা? অনুরোধ করে বলি, এখনো ঘুরিয়া দাঁড়াও, চরিত্র ঠিক করে আগাও। ঢাকা কলেজে গিয়া দেখো কত ছাত্র কলেজে ক্লাস করে, মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, মনে হয় কোনো মসজিদের খতিব, অথচ আরবিও ভালো করে পারে না। এইভাবে ক্লাস করে কলেজের ভেতরে। বলো তুমি কেন পারবা না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে, এই এলাকায়ও আছে, পর্দাওয়ালা নামাজি নাই? এ আপনাদের এলাকায় নাই? ভিন্ন মা বোনদের বলি, ও মা বোন, মার্কেটে মার্কেটে ঘুরিয়া ঘুরিয়া বেপর্দায় চলিয়া বেগানার বদনজর লাগাইয়া নিজের ক্ষতিও করলেন, আর ওই বদনজর চরিত্রহীন লোকটাকে অন্তরের জিনায়ও লিপ্ত করাইলেন। আপনার চেহারাটা দেখবে স্বামী, বেগানারা দেখবে না। দেখলে ও অন্তরে আপনার চেহারার দর্শন নিয়া অন্তরে অন্তরে জিনার কল্পনা করবে, জিনার কল্পনা। এজন্য আল্লাহ নিজে বলছেন কিয়ামতের দিন অন্তরেরও বিচার হবে। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এরে আম্মা জানেরা, আপনার মতো কত মা এখনো আছে মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না, আপনারা কেন পারবেন না? এরে আম্মা জান, আপনারা তো সেই ধন্য নারী, আপনাদের গর্ভ থেকেই তো এই দুনিয়ায় আল্লাহওয়ালা সন্তান আসছে, সাহাবায়ে কেরাম আসছে, আম্বিয়ায়ে কেরাম আসছেন, আব্দুল কাদের জিলানী আসছেন। আপনার মতো মায়ের গর্ভ থেকেই তো শাহজালাল দুনিয়াতে আসছেন, শাহ পরান, শাহ মখদুম, শাহ আলী, খান জাহান আলী দুনিয়াতে আসছেন। এরে আম্মা জান, বেগানার নজর যত লাগাবেন আপনার গর্ভের উপরে আসর লাগবে খারাপ, কারণ নজরের মধ্যেও বড় ঝামেলা আছে। বদনজর লাগাইয়া গাছের ফল নষ্ট করে দেয়, বদনজর লাগাইয়া বাচ্চাকে অসুস্থ বানায়া দেয়, আছে না নাই? এই বদনজরে পড়িয়া কত মানুষ সুন্দর জীবনটা হঠাৎ করে অসুস্থ বিছানায় পড়ে যায়, আর জীবনে সুস্থ হয় না, শুধু বদনজরের এত রিয়াকশন। অতএব অনুরোধ করি মা বোনেরা, আল্লাহ সন্তান দিয়েছেন, এই সন্তানটাকে আদর্শবান ডাক্তার বানায় যান। দেখবেন আপনি চলিয়া গেল, সন্তান ডাক্তার হইয়া রুগী দেখবে, আজান হলে নামাজে যাবে, নামাজ পড়ে তেলাওয়াত করবে, মা বাবার জন্য দোয়া করবে। আম্মা যান, আপনার কপালটাও ভালো হবে, সন্তানের জীবনটাও ভালো হবে। এখনো সময় আছে, তওবা করেন। আমার মাওলাকে মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে তো বেপর্দায় কম চলি নাই, আজকে থেকে তওবা করলাম, আর বেপর্দায় চলবো না, নামাজ ছাড়বো না, আর মোবাইলে সময় নষ্ট করব না, স্বামীর মাল হেফাজত করব। ও যুবক বাবা, তওবা করো। মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। জীবনে তো দাড়ি কম কাটলাম না, নামাজ কম ছাড়লাম না, উল্টা পাল্টা পথে গুনাহ তো কম করলাম না, আজকে থেকে তওবা করে ফেললাম, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো জীবনটা চালাবো। তওবা করার যদি নিয়াত হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দেই, আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়ে হাত উঠায় ফেলছি, আমরা তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না। দয়া করে আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন। ওলামায়ে কেরাম, মা বোন, যুবক, ছাত্র, বৃদ্ধ বাবাজি, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, আয় আল্লাহ, যে যেখানে হাত তুলেছেন সবাইকে মাফ করে দেন। মাহফিল কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতা দান সৎকারীদের কবুল করে নেন, মা বোনদের পর্দাওয়ালা আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের আমল চালু করে দেন, পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, প্রবাসীদের জীবনকে শান্তির জীবন বানায় দেন, রুজি রোজগারে ব্যবসা চাকরিতে হালালভাবে বরকত দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, ওলামা মাশায়েখদের এক বানায় দেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, সুন্নতওয়ালা ইজ্জতের জীবন দান করেন। আয় আল্লাহ, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এ ময়দানে কারা ইয়াতীম, আর বাবা দেখবে না, বাবা বলে ডাকও দিতে পারবে না, কে যেন মা হারা অসহায়। আয় আল্লাহ, যারা আত্মীয় স্বজন কবরে জান্নাতের ফয়সালা করে দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন, ইজ্জতের জীবন দান করেন। আয় আল্লাহ, বরকতের রিজিক দান করেন। আয় আল্লাহ, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, এলিম হেলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, চলার পথে হেফাজত করেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন।
ঋণের বোঝা মাথায়, মাদ্রাসার জায়গার ঋণ আদায়ের কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।